আল্লাহ বলেন, বান্দা তুমি এমন একটা দুর্বল ছিলা, না তোমার দাঁত ছিল, না তোমার হাতের শক্তি ছিল, না তোমার চোখের চাহনির শক্তি ছিল, আমি আল্লাহ তাআলা তোমাকে চোখ দেখার দৃষ্টি শক্তি আমি আল্লাহ দিছি, হাত দিয়ে নাড়া দেওয়ার শক্তি আমি আল্লাহ দিছি, পা দিয়ে চলার শক্তি আমি আল্লাহ দিছি, এই সবগুলো আমি আল্লাহ তোমাকে দিছি। কারণ দেখো, তোমার মতো একজন ব্যক্তি দেখতে দেখা যায় কোনো অন্ধ না, চোখ সব ভালো, কিন্তু চোখে দেখে না। হাত আছে ঠিক দেখা যায়, কিন্তু হাত দিয়ে ধরতে পারে না। পা আছে ঠিক, কিন্তু পা দিয়ে চলতে পারে না। তাহলে বোঝা গেল চোখ থাকলেও দেখা যায় না, হাত থাকলেও ধরা যায় না, পা থাকলেও হাঁটা যায় না। বরং এই পায়ের মাঝে মালিকের হুকুম আছে, হাতের মাঝে মালিকের হুকুম আছে, চোখের মাঝে আল্লাহ তাআলার হুকুম আছে। আল্লাহর হুকুম আছে বিধায় আমি আপনাদের সামনে কথা বলতে পারতেছি। আল্লাহর হুকুম না থাকলে এই জবান বন্ধ। এটা মেহেরবান আল্লাহ তাআলারই ফজল করম। আজ আমরা পাঁচ ওয়াক্ত নামাজে আল্লাহর সময় দিতে পারি না। আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত নামাজে বান্দাকে ডাকে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, আসো নামাজের দিকে, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ, আসো কল্যাণের দিকে, মঙ্গলের দিকে। গাটটা ফিরাইয়া আল্লাহর ঘরের সামনে চলে যায়। লজ্জার কথা, যে মালিক আপনাকে আমাকে হাঁটার শক্তি দিছে, যে মালিক আপনাকে আমাকে খাওয়ানোর শক্তি দিছে, যে মালিক আপনাকে আমাকে সব কিছু বুঝার শক্তি দিছে, ওই মালিকের ঘরে না এসে আমরা গাঁটটা ফিরাই আল্লাহর ঘরের সামনে চলে যাই। মালিক ওই সময় যদি ধরতেন, যেরকম ধরেছেন কারুনকে, কারুন যাকাত দিতে অস্বীকার করছেন, তো আল্লাহ তাআলা মাটিকে বলছে, মাটি তাকে ধর, তো মাটি অর্ধেক ধরে ফেলছে। কারণ বলে আমার সব মাল দিয়ে দিব, এখন সময় নাই, সময়ে কাজ করতে হবে। আপনার আমার মৃত্যু যখন চলে আসবে তখন আল্লাহ তাআলা সুযোগ দিবে না। এজন্য এই হায়াতের জিন্দিগি যতটুকু আল্লাহ তাআলা দিছেন এটাকে কদর করা, এটাকে মূল্যায়ন করা।